নিকোলাস মাদুরো ভেনেজুয়েলা প্রেসিডেন্টকে রাতারাতি আমেরিকান মার্কিন বাহিনী যেভাবে তুলে নিয়ে গেল, সারা পৃথিবীতে তোলপাড়, এটা কিভাবে সম্ভব? একটা দেশের রানিং প্রেসিডেন্ট ঘুমিয়ে আছে তার প্রাসাদের মধ্যে, আর আমেরিকার সৈন্যরা এখানে এসে রাতারাতি তার স্ত্রীকে এবং প্রেসিডেন্টকে ধরে নিয়ে গেল একেবারে নিউ ইয়র্কে। এখন অনেকেই বলছে যে আমেরিকান মার্কিন বাহিনীর এটা নিখুঁত একটা অভিযান এবং তাদের শক্তিমত্তা কত বেশি। আমি বলছি মার্কিন বাহিনীর এখানে এই অভিযানের শক্তিমত্তা বিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট শক্তি কোনো পৃথিবীতে সম্ভব না একজন প্রেসিডেন্টকে এভাবে তুলে আনা, যত শক্তিশালী বাহিনী হোক। তাহলে আপনি বলবেন হুজুর তাহলে কিভাবে সম্ভব হয়েছে? আপনি চিন্তা করেন, আমি রিপোর্ট পড়েছি আমেরিকান এই অভিযানের আগে সৈন্যবাহিনী নিকোলাস মাদুরোর যে রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদ অনুযায়ী একটা রেপ্লিকা বানিয়েছে, ডুপ্লিকেট বাড়ি বানিয়েছে। তিনি কোন রুমে ঘুমান, উনার রুমে যাওয়ার জন্য কোন গলিটা ব্যবহার করতে হবে, কয়টা দরজা, তারপর সিক্রেট রুম কোনটা, এই সম্পর্কে আমেরিকান যে সৈন্যবাহিনী তারা একটা রেপ্লিকা বাড়ি বানায়। সেই বাড়িতে কয়েকবার তারা ডেমো অভিযান চালায়। তাদের কাছে কে এই তথ্য দিল যে তার প্রাসাদটা কেমন, দরজাটা কেমন, রুমটা কেমন? এটা তো সিক্রেট সেপারেট একটা জোন ছিল, প্রাইভেট রুম। ইভেন তিনি পালানোর জন্য কোন রুমে যেতে পারেন, সব তথ্য আমেরিকানদের কাছে ছিল। এখন আমেরিকান বাহিনী যতই নিখুঁত হোক না কেন, আমি বলবো এখানে সবচেয়ে বড় অস্ত্র ছিল মুনাফিকি। নিকোলাস মাদুরোর যেই আপনার যে মন্ত্রীবাহিনী, তার একবারে বিশ্বস্ত কাছের একজন লোক এই মুনাফিকি করেছে। তার খাবার, পোশাক, ঘুমানোর টাইম সব কিছু শেয়ার করে দিয়েছে। যেমনটা মুনাফিকি করেছিল নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে মীরজাফর, ঠিক তেমন মুনাফিকও আছে বাংলাদেশে। খায় এদেশে, চাকরি করে এদেশে, সব কিছু কামাই করে এদেশে, বাড়ি করে এদেশে, কিন্তু দেশের মধ্যে নিজের স্বার্থ রক্ষার জন্য মুনাফিকি করে ভিন দেশিদের কাছে দেশের তথ্য পাচার করে এবং নিজের দেশে বসে নিজের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এরকম মুনাফিক কিন্তু অনেক আছে। যদি মুনাফিক আইডেন্টি করতে না পারেন, দ্বীপ আপনার নিফাকি, যার অন্তরের মধ্যে ডবল নীতি, ঠিক নিকোলাস মাদুরোর ঘনিষ্ঠ ব্যক্তিরা এই আমেরিকান সৈন্যদের সাথে জড়িত, যার কারণে তথ্য পাচার করার কারণে তাদের নিখুঁত অভিযান, তারা কোনো দেরি করতে পারে নাই। হেলিকপ্টার টাইমিং জায়গায় ল্যান্ড করেছে, টাইমিং মতো রাস্তা দিয়ে ঢুকে পড়েছে। ইভেন তাদের সঙ্গে এমন একটা গ্যাস সিলিন্ডার ছিল যে নিকোলাস মাদুরো যদি সে বিশেষ রুমে চলে যায়, যে রুমের দরজা স্টিলের কিংবা ইস্পাতের, তারা সে বিশেষ গ্যাস সিলিন্ডার সৈন্য সঙ্গে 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 রেখেছে, যে গ্যাস সিলিন্ডারের অস্ত্র দ্বারা তারা সেই ইস্পাতের দরজা দেওয়াল যেন কেটে ফেলতে পারে। আপনি দেখেন তাদের নিখুঁত অভিযান প্রস্তুতি ভালো ছিল, এতে কোনো সন্দেহ নাই। মার্কিন বাহিনী পৃথিবীর নাম্বার ওয়ান একটা বাহিনী, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে মুনাফিকি আর তথ্য পাচার, গুপ্তচর, নিজের লোকেরা যদি সাহায্য সহযোগিতা করতে না পারতো না করতো তাহলে কিন্তু এই অভিযান সফল নাও হতে পারতো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন জাহান্নামের সবচাইতে নিম্ন স্তর যেটা, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
জাহান্নামের সবচাইতে কঠিন ভয়াবহ অতল গহ্বরে শাস্তি পাবে তারা, দুনিয়াতে মুনাফিকি করবে যারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের আলামত তিনটা: যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে। আবার আরেক হাদিসের বর্ণনায় আসছে কথায় কথায় অশ্লীল কথা বলে, এরা হলো মুনাফিক। যুগে যুগে মুনাফিক, নাহলে মীর জাফরের পতন কিন্তু ঘটতো না, আপনার সরি সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলার পতন কিন্তু ঘটতো না যদি মীর জাফর মুনাফিকি না করতো। ঠিক বাংলাদেশে এরকম অনেক মুনাফিক আছে, এই দেশকে তারা প্রেম রাখে না, দেশ নিজের স্বার্থে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, পার্শ্ববর্তী অনেক শত্রুদের সঙ্গে বিভিন্ন ইন্টারন্যাশনালি তারা হাত মিলায়। আল্লাহ সকল মুনাফিকি থেকে তুমি আমাদেরকে ব্যক্তি জীবনে হেফাজত করে দিও, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে তুমি আমাদেরকে হেফাজত করে দিও। আল্লাহুম্মা আমিন।